বাংলা ছাড়ো তাড়াতাড়ি।
হিন্দুদের আস্তানা।
যে দেশে হিন্দু নাগরিকরা আজও হাতে লাল সুতা বেঁধে রাখতে ভয় পায়, সে দেশে একজন হিন্দু যুবক খোলাখুলি চাঁদাবাজি করে, তাও আবার দলবল নিয়ে। ভাবা যায়? যে দেশে চাঁদাবাজি চলে কিন্তু চাঁদাবাজদের নাম নেওয়া যায় না, সেই দেশেই হঠাৎ করে একজন চাঁদাবাজকে জনতা ধরে পিটিয়ে হত্যা করে। বাংলাদেশের গণমাধ্যম আর পুলিশের ভাষ্য শুনলে ঘটনাটি আপনিও বিশ্বাস করবেন। কিন্তু ভাবুন তো, রাজবাড়ীর পাংশা উপজেলার হোসেনডাঙ্গা একটি গ্রাম, সবাই সবার পরিচিত, অথচ নিজ গ্রামের ছেলেকে কেউ চিনতে পারল না, ডাকাত ভেবে পিটিয়ে হত্যা করলো। ঘটনাটা কি এত সরল, নাকি এর ভেতরে আছে কোনো ষড়যন্ত্র? প্রচণ্ড শীতে যখন সবাই জবুথবু, সন্ধ্যার পর গ্রামে নিঃশব্দতা নামে, যখন রাত আটটার মধ্যে গ্রামের মানুষ ঘুমিয়ে পড়ে, ঠিক তখনই রাজবাড়ীর পাংশা উপজেলার কলিমহর ইউনিয়নের হোসেনডাঙ্গা গ্রামের শহীদ শেখের বাড়িতে চাঁদাবাজি করতে যায় অমৃত মণ্ডল ওরফে সম্রাট। পাংশা মডেল থানার ওসি শেখ মইনুল ইসলাম দাবি করছেন, সম্রাট দীর্ঘদিন ভারতে পালিয়ে থাকার পর সম্প্রতি এলাকায় ফিরে এসে শহীদ শেখের বাড়িতে চাঁদা দাবি করে, কিন্তু চাঁদার টাকা দিতে তিনি অস্বীকার করেন। পরে বুধবার রাতে সম্রাট তার সহযোগীদের নিয়ে ওই বাড়িতে চাঁদার টাকা আনতে যায়। এ সময় বাড়ির লোকজন ডাকাত ডাকাত বলে চিৎকার দিলে আশেপাশের লোকজন এসে সম্রাটকে আটক করে। পরে তাকে পিটিয়ে ঘটনাস্থলেই হত্যা করা হয়। সম্রাটের সহযোগী সেলিমকে একটি পিস্তল এবং একটি ওয়ান শাটারগান সহ আটকের কথা জানায় ওই পুলিশ। পুলিশের এই ভাষ্যের সঙ্গে পুরনো ঘটনার কোনো মিল খুঁজে পাচ্ছেন? যখন দুই হাজার চার সালে র্যাব প্রতিষ্ঠিত হয়, যখন একের পর এক ক্রসফায়ারের ঘটনা ঘটে, মনে আছে সব বন্দুকযুদ্ধের একই গল্প থাকতো, শুধু নিহতের নাম ও ঠিকানা আলাদা হতো। অমৃত মণ্ডলের হত্যার সঙ্গে সেই গল্পের অদ্ভুত মিল খুঁজে পাওয়া যায়। গণপিটুনি এখন আর শুধু কোনো ঘটনা নয়, এটি একটি রাজনৈতিক শব্দ। এই শব্দ ব্যবহার মানে রাষ্ট্র দায় এড়ালো, পুলিশ দায় এড়ালো, প্রশাসন দায় এড়ালো। কারণ গণপিটুনিতে কেউ এককভাবে দায়ী নয়, সবাই দায়ী, মানে কেউ দায়ী নয়। এবার আসি সবচেয়ে পুরনো অজুহাতে, অমৃত ভারতে পালিয়েছিলেন। এই বাক্যটা এখন একটি সার্টিফিকেট। ভারতে ছিল মানে খারাপ, কিন্তু প্রশ্ন কতদিন, কোন মামলায় পালিয়েছিল, নাকি এই লাইনটা শুধু জনতাকে চুপ করানোর জন্য বলা হচ্ছে? অমৃতের বিরুদ্ধে যদি এত মামলা থাকে, সে যদি শীর্ষ সন্ত্রাসী হয়, এতদিন পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারেনি কেন? নাকি অপেক্ষা করছিল গণপিটুনির জন্য?
এমনিতেই প্রচণ্ড শীত, আটটার মধ্যে গ্রাম পুরো ঘুমিয়ে পড়ে। সেখানে রাত সাড়ে এগারোটার সময় কেউ চাঁদা আনতে যাবে, বিশ্বাস করা যায়? পাংশা উপজেলার কলিমহর ইউনিয়নের হোসেনডাঙ্গা গ্রামভিত্তিক সমাজ, এখানে কে কার ছেলে সবাই জানে। অমৃত মণ্ডল এই গ্রামেরই ছেলে। তাহলে প্রশ্ন ওঠে, এক রাতের মধ্যে সে কিভাবে অপরিচিত ডাকাত হয়ে গেল? কেউ তাকে চিনল না কেন? কেউ বলল না কেন এটা তো অমুকের ছেলে? পুলিশ তো বলছে অমৃত এলাকার চিহ্নিত সন্ত্রাসী। এত পরিচিত যুবক ডাকাত ভেবে মারা সম্ভব? পুলিশ কি কিছু লুকাতে চাইছে? আরও একটি অস্বস্তিকর প্রশ্ন আছে। এই দেশে হিন্দু নাগরিকরা প্রতিদিন নিরাপত্তাহীনতায় থাকেন। মিছিল হলেই আতঙ্ক, ফেসবুক পোস্ট হলেই ভয়, ধর্মীয় পরিচয় হয়ে ওঠে ঝুঁকি। এই বাস্তবতায় একজন হিন্দু যুবক খোলাখুলি চাঁদাবাজি করবে, দলবল নিয়ে মানুষের বাড়িতে যাবে, এই গল্পটা কি এই দেশের সামাজিক বাস্তবতার সঙ্গে মিলে? ঘটনার পরপরই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়। সেখানে বলা হয়, ঘটনাটি মোটেও সাম্প্রদায়িক হামলা নয়, এটি চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে উদ্ভূত সহিংস পরিস্থিতির থেকে সৃষ্ট একটি ঘটনা। নিহত ব্যক্তি শীর্ষ সন্ত্রাসী অমৃত মণ্ডল ওরফে সম্রাট চাঁদা দাবির উদ্দেশ্যে এলাকায় উপস্থিত হন এবং বিক্ষুব্ধ স্থানীয় জনতার সঙ্গে সংঘর্ষের এক পর্যায়ে প্রাণ হারান। বিবৃতিতে বলা হয়, সরকার সুস্পষ্টভাবে জানাতে চায় যে কোনো ধরনের আইন বহির্ভূত হত্যাকাণ্ড, গণপিটুনি বা সহিংসতা সরকার কোনোভাবেই সমর্থন করে না। সহিংসতা সরকার যদি সমর্থন না করে তাহলে এত ঘটনা কেন ঘটছে? একটার পর একটা ঘটনা ঘটছে আর সরকার বিবৃতি দিয়ে নিন্দা জানাচ্ছে। সরকারের দায়িত্ব কি বিবৃতি দেওয়া নাকি প্রতিকার করা? আট দশজনকে গ্রেপ্তার করলেই ন্যায় বিচার হয় না।
এই যে দুপু দাসের যেভাবে হত্যাকাণ্ড হলো, এটা পৃথিবীর নৃশংসতম হত্যাকাণ্ড। গতকাল রাজবাড়ির পাংশাতে একটা ছেলেকে এরকম মব সৃষ্টি করে হত্যা করা হয়েছে। চট্টগ্রামের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি সেখানে মানে বাড়ির চারপাশে মানে আটকিয়ে আগুন ধরিয়ে দিচ্ছে। আমরা এর থেকে পরিত্রাণ চাই।
অমৃত মণ্ডলের মতো একই গল্প আমরা শুনেছিলাম ময়মনসিংহের দীপু দাস হত্যার পর। সেখানেও বলা হয়েছিল গণপিটুনি। তখনও কিছু গণমাধ্যম থেকে বলা হয়েছিল গণপিটুনিতে যুবকের মৃত্যু। শুনুন যমুনা টেলিভিশনের সংবাদে কি বলা হয়েছিল।
ময়মনসিংহের ভালুকায় গণপিটুনিতে একজন নিহত হয়েছেন। পরে তার মরদেহে আগুন দেওয়ার চেষ্টা করে ক্ষুব্ধ জনতা।
কিন্তু এই বয়ান পরে উড়ে যায় সামাজিক মাধ্যমে ঘটনার ভিডিও ভাইরাল হওয়ার পর। সেখানে দেখা যায় ধর্মের স্লোগান দিয়ে নির্মমভাবে দীপু দাসকে পিটিয়ে পুড়িয়ে হত্যা করা হয়।
এরপর রাষ্ট্র বাধ্য হয় নিজের অবস্থান বদলাতে। দীপু দাসের ক্ষেত্রে ভিডিও ছিল, অমৃত মণ্ডলের ক্ষেত্রে ভিডিও নেই। তাই পুলিশের বয়ান বেশিরভাগ গণমাধ্যমের একমাত্র তথ্য। কেউ অমৃতের পরিবারের বক্তব্য নেওয়ার প্রয়োজন মনে করেনি। একইভাবে পিটিয়ে হত্যা করা হয়েছিল রংপুরের তারাগঞ্জ উপজেলার রূপলাল দাস এবং প্রদীপ দাসকে। তখন বলা হয়েছিল ভ্যান চোর সন্দেহে গণপিটুনি। দুজন বাঁচার আকুতি জানিয়েছিলেন, বলেছিলেন তারা হিন্দু, জুতা সেলাইয়ের কাজ করেন, কিন্তু কারো মনে সহানুভূতি জন্মেনি। রূপলাল আর প্রদীপ নামটি শুনেই বেশিরভাগ মানুষ যেন আরও হিংস্র হয়ে উঠেছিল। শেষ মুহূর্তে এক ফোঁটা জল চেয়েছিলেন তারা, কিন্তু কেউ দেয়নি। এটাই বর্তমান বাংলাদেশের বাস্তবতা। ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে সরকার ব্যবস্থা নিতে পরে বাধ্য হয়। আজ অবস্থা এমন যে ভিডিও না থাকলে পুলিশ যা বলবে আমরা কি সেটাকেই সত্য বলে ধরে নেব? ধরি অমৃত মণ্ডল অপরাধী ছিল, ধরি তার বিরুদ্ধে মামলা ছিল, তবুও প্রশ্ন থাকে বিচার কে করবে? আইন বলছে আদালত, কিন্তু এখানে বিচার হয়েছে রাস্তায়। এটা গণপিটুনি নয়, এটা হত্যাকাণ্ড। আর গণমাধ্যম, বেশিরভাগ গণমাধ্যমের খবর প্রায় একই রকম, শুধু পুলিশের ভাষ্য। অমৃত মণ্ডলের পরিবারের কোনো বক্তব্য নেই। আজ প্রশ্নটা অমৃত মণ্ডলকে নিয়ে, কাল প্রশ্নটা আপনাকে বা আমাকে নিয়েও হতে পারে। ভিডিও না থাকলে অপরাধী, প্রশ্ন করলে রাষ্ট্রবিরোধী। এটাই কি আমাদের ভবিষ্যৎ? আমরা বলছি না অমৃত মণ্ডল নিষ্পাপ ছিল, আমরা শুধু বলছি তার মৃত্যু কিভাবে হলো, কারা দায়ী। রাষ্ট্র যদি প্রতিবার গণপিটুনির গল্প লেখে, তাহলে একদিন এই গল্প আমাদের সবার দরজায় কড়া নাড়বে। কারণ বিচারহীনতা কখনো একা থাকে না। আপনিও কি তাই মনে করেন? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।